তোমার মার যদি অত শরীর খারাপ থাকে, কেউ যদি দেখাশোনা করার মানুষ নাই, তো তোমার মারে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখি দো, সবার সঙ্গে মিলিয়া থাকবো।
ওই যে কিনারে যে একটা বৃদ্ধাশ্রম আছে, তোমার আজকে এখানে নিয়ে ইয়ে করাই দিই।
আমারও বৃদ্ধাশ্রমে রাখতা গিয়া।
হ্যাঁ, এখানে তোমার বয়স বহুত বুড়া বুড়ি আছে না, তার লগে গল্প করে দিন ভালো যাইব তোমার।
7টা বাজে যায়, এখন পর্যন্ত মহারানী আর না। বাবা, বৌমা কেন আর না?
হ্যাঁ মা? ও তাই মার একটু শরীর খারাপ তো, তাই মার এখানেও গেছে, একটু সময় থাকিয়ে আইব।
ডেলি ডেলি তার মার নাটক আর শেষ হন না। বৌমাই জানে না আমি সন্ধ্যার চা না খাইলে আমার মাথার বেদনা শুরু হয়ে যায়। হ্যাঁ, কে বানায় হয়তো আমারে জানে না?
এক কাজ করি মা, আমি বানাই দিই।
কেন তুমি বানাইতাই? বউরে একটু গাইলাইছি দেখিয়া তুমি বানাইতাই না? আর মারে তো কোনোদিন কইছো না যে মা তোমার কাজে আমি একটু হেল্প করি কইয়া। হ্যাঁ, বেশি বউর গুলাম হইও না, বুঝছো নি? আর মার একটু নাটকটা বেশি হয়ে যায় মার।
এক কাজ করো মা, তুমি বানাইলো, আর এক কাপ চা বানাইতে তো হাত ভাঙ্গে পড়তো না।
সাহস তো কম না, আমি চা বানাইতাম। কেন বানাইতাম আমি? ঘরে বৌমা আনছি কিন্তু আমি চা বানাইবার লাগিনি? হ্যাঁ, আর যেদিন থেকে বৌমা আইছে আমি রান্না করতে এক করি লাইছি। হ্যাঁ, ওই তো আইছে। আইসো নি মহারানী? হ্যাঁ, কিতা মহারানী অত দেরি কেনে? টাইম কইটা বাজে?
মা, আমি তান্টে ফোন করিয়া কইছিলাম তো, কইছো না মারে তুমি আমার দেরি হইব আইতে।
কেনে কেনে দেরি হইব?
ওই মার শরীরটা খুব খারাপ, মার শরীরটা।
শেষ নি মার সেবা করা শেষ? বলিও না, বিয়ার পরে শাশুড়ির সেবা করতে লাগে, মার না।
এটা কোন আইন লেখা মা?
আমার আইনে লেখা, শকুন্তলা দেবীর আইনে লেখা।
তুমি মার একটু চা বানিয়ে দিতে পারছো না?
কেনে আমার ছেলে কেনে চা বানিয়ে দিত? আমার ছেলের কিতা বিয়া দিছি তার লাগি নি? আমার ছেলে চা বানিয়ে দিত নি?
মা, আপনি নিজেও তো পারেন না একটু চা বানাইয়া খাইতে।
বাবা, এখন আমার উপরে পড়ি লাইছো না? বৌমা আনছে কিতা করে আমি চা বানাইতাম নি? হ্যাঁ, আমি রান্নাঘর ত্যাগ করছি, কিতার লাগি আমার রান্নাঘরে ঢুকতাম? দুই দিন পর পর তোমার
মা, একটু চা বানাইয়া এক কাপ খাইলে হাত পড়তো না।
কইও গিয়া তোমার মারে, দুই দিন পর পর তোমার মার নমুনা নাটক আর শেষ হন না। খালি মেয়েরে বিয়া দিছে কিতা দুই দিন পর পর ডাকার লাগিনি? তোমার মার যদি অত শরীর খারাপ থাকে একটা ডাক্তারের কাছে লইয়া যাইও, দুই দিন পর পর ডাকক না।
ওই গো, চলো শোনো না, আমি সব রান্না বান্না করে লইছি, করিয়া সব ফ্রিজে ঢুকাই রাখি দিছি বুঝছো। আজকে আমি আর আইতাম না, মা শরীরটা খুব খারাপ, রাত্রে থাকতে লাগবো মার লগে বুঝছো না নি। তো তুমি মারে আর মোনারে রাত্রে তরকারিটা গরম করে দিলাইও।
কিতা কিতা কইছো বৌমা? রাত্রে তুমি এইটাই না, আর সকালের তরকারি আমি রাত্রে গরম করিয়া খাইতাম। অত খারাপ দিন পড়ছে নি আমার যে সকালের তরকারি আমি রাত্রে পর্যন্ত খাইতাম? হ্যাঁ, কিতার লাগি এইটাই না তুমি?
মা, আজকে আমার মার শরীরটা খুব খারাপ, এটার লাগে মার লগে থাকতে লাগবো আজকে আমার।
তোমার মার শরীর খারাপ, শরীর খারাপ শুনতে শুনতে তো আমার মাথা গরম হয়ে যায়।
মা, অত কথা হই না যেন, আপনি তো জানিয়া শুনিয়াই আমার আনছুন না নি যে আমার মা একলা, আমার মার খেয়েও নাই।
জানি আনছি তে কিতা বৌমা, জানি আনছি কইয়া কিতা ডেইলি যাইতাই জানি মার বাসাত, ডেইলি যাইতাই জানি। তে বিয়া দিল কিতার লাগি তোমার মায়?
এক কাজ করো, বালা বুদ্ধি দিলাম, শুনো আমার কথা। তোমার মার যদি অত শরীর খারাপ থাকে, কেউ যদি দেখাশোনা করার মানুষ নাই, তো তোমার মারে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখি দো, সবার সঙ্গে মিলিয়া থাকবো। ওইখানে তোমার মার বয়সের বেজান মানুষ থাকবো, সবার লগে গল্প করিয়াও থাকবো, একটু আরাম পাইবো। নমুনা। আমি জানি না, রাত্রে ঘরে আইতে লাগবো, তোমার মারে কে দেখে কে দেখে না, এটা আমার দেখার প্রয়োজন না।
চলো চলো।
চলো, তোমার লগে মাত আছে, আও আও।
শোনো তে,
কিতা শুনতাম? হ্যাঁ, তোমার মাই কিরকম কথাবার্তা কইন আমারে? তুমি আমার জানি শুনে বিয়া করছো না? তাইন তো জানি শুনি আমার বিয়া করে আনছো না নি করো যে না আমার মার কেউ নাই আমি ছাড়া। হ্যাঁ, আমার মারে আমি দেখতাম, তাও তাই অত কথাবার্তা কইন, মুখ তান কোনো ইয়ে নাই যে যেটা মুখে দিতাই ওটা মাতইন। কইন আমার মারে বলে আমি বৃদ্ধাশ্রম দিয়ে আইতাম, তাই নিজে একটা মা হইয়া কিরকমই কথা কইলা? শুনো, তুমি আমার সত্য করে কও, তুমি কোনো স্টেপ লইবাই না লইতা না? তুমি তো চুপচাপ দাঁড়াই থাকো, কোনো কিচ্ছু মাতো না। তুমি কিচ্ছু করবা হইলে করো, নাইলে আমি আমার বুঝ বুঝলেই মু।
শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। কই গো, শুনে যাও তো একটু। কোথায় আসলাম, প্যাকিং করছো তো?
ও করি আর আস্তে আস্তে চলে।
না, বিকালের ভিতরে বাড়িতে আমি তাহলে গেছি গেলাম।
বাবা, তোমরা কোনো দিকে ঘোরা চাই রায়?
হ্যাঁ মা। ও মারে তো মা কইতে আসলাম, আমার তো ট্রান্সফার হয়ে গেছে কলকাতা, আজকে বিকালে আমরা বাইরে গেলাম।
তে আমিও তো যাইমু, আমিও প্যাকিং করিলাই।
কোম্পানির তরফ থেকে আমার 1 BHK পাইছি একটাই ফ্ল্যাট, তো আমি তাই আর মনা কোনো রকম অ্যাডজাস্ট করলাম ওইখানে। তো তোমারে নিয়ে গেলে তুমি এখানে থাকবা মা।
তে আমি কার লগে থাকতাম?
আর ওই যে লাগাবাড়ি যে মাতলিম আজকে, লাগাবাড়ি যে ওই যে কাজ করে যে আন্টিটা, বহুত ভালো কিন্তু। তাই না?
আমি একলা একলা কাজের মাসির লগে থাকতাম, আর তোমরা যাইতে গিয়া ফ্যামিলি লইয়া, এটা আবার কোন ধরনের কথা বাবা? হ্যাঁ
কিছু করার নাই মা, থাকতে লাগবো কেন কি তা হিখান নিতে আমি তাই লোক মাতিয়া যাবো, তাই বহুত ভালো কিন্তু।
বাবা, একটা কথা কই, সন্তান জন্ম দেয় বুড়া কালে দেখার লাগি, দেখাশোনা করার লাগি, ঠিক আছে? এরকম মারে তো একলা সারিয়া কোনো দিকে যাই না।
আচ্ছা, আমি ভাবছিলাম তাই নিয়ে সব কাজ করে দিয়ে যাবো, কিছু না তোমার অ্যাডজাস্ট করতে লাগবো, কোনো উপায় নাই আর।
অ্যাডজাস্ট আমি কেমনে করতাম বাবা, সারাদিন একলা একলা, আর আমি যখন অসুস্থ হয়ে গেলে আমারে কে দেখবো?
তো ঠিক আছে, এক কাজ করি, ওই যে কিনারে যে একটা বৃদ্ধাশ্রম আছে, তোমার আজকে এখানে নিয়ে ইয়ে করে দিই।
আমারও বৃদ্ধাশ্রমে রাখতা গিয়া?
হ্যাঁ, এখানে তোমার বয়স বহুত বুড়া বুড়ি আছে না, তার লগে গল্প করে দিন ভালো যাইব তোমার।
এটা আবার কি ধরনের কথা বাবা? ছেলে থাকা সত্ত্বেও আমি আবার বৃদ্ধাশ্রমে গিয়া থাকতাম?
আচ্ছা, ঘরে ছেলে থাকা অবস্থা তুমি বৃদ্ধাশ্রমে থাকতা, এটা তো একটা কথা।
হ্যাঁ, ঘরে ছেলে থাকার অবস্থা আমি কিরকম বৃদ্ধাশ্রমে থাকতাম গিয়া?
এটা তো বহুত বড় একটা কথা মা। তে তাই মা কেমনে থাকলো না মা, তাই থাকা অবস্থা বৃদ্ধাশ্রম?
তুমি বাবা, তুমি বৌমার মার লগে আমার তুলনা করো রাই?
কেন মা, তুমি যেরকম আমার মা, তাইরও তো মা আছে।
আর আমার যদি তোমার লেগে দায়িত্ব থাকে, তো তাইরও তো তার মার লেগে দায়িত্ব আছে না নি মা? আর আমি যেমনে তোমার একমাত্র সন্তান, তাইরও তো তাই মার একমাত্র সন্তান নানি? আর ইভেন আমরা জানিয়া শুনিয়া তাইরে আনছি ঘরো যে তাইর একমাত্র মেয়ে। আর মা, তাই ঘন ঘন কোনোদিনও তাইর মার এখানেও যায় না। আর তাইর মার শরীর খারাপ দেখিয়া, আগে তো যেত না অত ঘন ঘন তাইর মার ঘরো, ফোনে মাততো। তাইর মার শরীর খারাপ দেখিয়া ঘন ঘন তাই যায়, গিয়া থাকে, কোনো কোনো সময় থাকতেও পারে না তোমার ডরে। তুমি রাগ করো মা, পাল্লা সমান ধরিও। আর একটা কথা মা, আমার কোনো ট্রান্সফার হয়েছে না।
হ্যাঁ।
তোমার এই ভেদাভেদটা যাতে তুমি বুঝতে পারো, এটা লেগে আমার এটা করতে লাগছে না।
ঠিক কইছো বাবা, আমি বৌমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছি। বৌমা, যাও, তোমার ঘরের কাজ করতে লাগতো না, আমি করমু। যাও তোমার মারে গিয়া।
না মা, আজকে যাইতে লাগতো না, আমার মার শরীরটা একটু ভালো আছে, আজকে যাইতে লাগতো না।
আরে না না বৌমা, আমি এটা কইরাম না। আমি কইরাম কিতা, তুমি আজকে যাও গিয়া তোমার মার বাসাত গিয়া তোমার মার লগে থাকো, থাকিয়া কালকে তোমার মার কাপড় উপর প্যাকিং করিয়া তোমার মারে একবারে লইয়াই যাও, আমরা একসঙ্গে থাকমু। আর শুনো বৌমা, তুমিও তো যাও গিয়া কাজে, আর ছেলেও যাই গিয়া, আর আমি একলা একলা ঘরে বইয়া কিতা করতাম? আমরা দুই বুড়ি বইয়া গল্প করমু। আমরা একসঙ্গে থাকমু বৌমা, আর পারলে আমারে মাফ করি দো।
না গো মা, তখন না যান। তো যাই, আমি রেডি হইতে অফিসে করি একবারে।
চলো, চলো, আমিও তোমার একটু সাহায্য করবো।
চলো।